মনসুর, মনসুর আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
জি, শুনতে পারছেন?
মনসুর। জি, শুনতে পাচ্ছি। বলুন ভাইয়া।
আচ্ছা, আপনারা দাওয়া ওয়াইজ চ্যানেল মানসুরকে কি চিনেন?
দেখেছি।
আচ্ছা, ওনাকে নিয়ে একটা ভিডিও দেখলাম আর কি আপনাদের চ্যানেল
ওকে।
এ আসিফ মহিউদ্দিন আর আসিফকে নাকি ঢুকতে দেয়নি পারমিশন।
ওকে।
জি,
আচ্ছা, আম- এখন কি করতে পারি আমি তাতে?
এই যে ঢুকতে দিল না, এটা কেন দিল না এটা?
আমি কি জানি ভাই তারা কি জন্য দেয় নাই ঢুকতে? How would I know? হুম?
তো
কিভাবে জানবো আমি সেটা? আপনি তো মনসুর নাম নিয়ে আসছেন। আপনার আপনি তো জানি না যে আপনি অ্যাকচুয়াল মনসুর কি মনসুর না, তাই না? আপনার সাথে তো প্রিভিয়াস কোনো কথা হয় নাই আমার। মনসুর নাম নিয়ে আসছেন না, তার ছবি লাগায় আসছেন, দাওয়া ওয়াইস নাম দিয়ে আসছেন। আপনি কি আপনাকে আগে থেকে জানতাম যে আপনি অ্যাকচুয়াল মনসুর কি অ্যাকচুয়াল মনসুর না? জানতাম?
না,
হুম? তারপরে তো আমি আপনাকে যুক্ত করছি। তো আমি যুক্ত করছি আ- আলোচনার জন্য। তারা যদি যুক্ত না করে থাকে কি জন্য যুক্ত করে নাই এটা আমি কিভাবে বলতে পারবো ভাইয়া?
সেটাই তো।
জি, আপনার আর কিছু বলার আছে ভাইয়া?
হ্যাঁ, আরেকটা জিনিস বলার আছে।
বলুন।
আচ্ছা, আপনার ইয়া, অবস্থানটা কি, মানে অ্যাগনস্টিক নাকি?
How do you define agnosticism?
জি,
আপনি অ্যাগনোস্টিসিজমকে কিভাবে ডিফাইন করেন?
এটা তো দুই ধরনের আছে।
যেমন?
যেমন একটা হলো ইয়া মানে ঈশ্বর থাকতেও পারে নাও থাকতে পারে, মানে ও সন্দেহের মধ্যে আছে। আরেকটা হলো
হুম?
হ্যাঁ, আরেকটা হলো ও ইয়া হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ঈশ্বর নেই, কিন্তু পাবলিকলি বলে যে অ্যাগনস্টিক। মানে দ্বিতীয় টাইপের যে।
কোত্থেকে শিখছেন ভাই এগুলা? কোত্থেকে শিখেছেন এগুলা? নিজে নিজে বানাইলেন নাকি কোথাও অ্যাকচুয়ালি পড়াশোনা করছেন যে অ্যাগনোস্টিসিজম কি জিনিস, নস্টিসিজম কি জিনিস, এগুলো নিজে নিজে কখনো পড়ছেন নাকি কারো কাছে শুনে বলতেছেন নাকি মানে নিজে নিজেই বানাইলেন? সে মুখে বলতেছে একটা, পাবলিকলি বলতেছে একটা, কইতে পারছেন ভাই এগুলা? হুম?
তাহলে আপনার পজিশনটা কি এটা বলেন তো?
হ্যাঁ, আপনি তো ভালো অ্যাগনোস্টিসিজম মানেই জানেন না। আপনার আমার পজিশন বললে আপনি বুঝবেনটা কি?
আচ্ছা, আমি আপনাকে বলে দিচ্ছি। <clears throat> Agnostic আপনি প্রথম এ যেটা বলেছেন অ্যাগনোস্টিসিজম দুই টা হইতে পারে, হ্যাঁ, ট্রু। দুই দুই টা দুই ভাবে মানুষ অ্যাগনোস্টিক হইতে পারে। এক, ঈশ্বর অ্যাগনোস্টিসিজম, নস্টিসিজম এটা ডিল করে মানুষের জ্ঞান তত্ত্ব রিলেটেড। মানুষের কোন কিছু সম্পর্কে জ্ঞান আছে কিনা এইটা নিয়ে য যখন ডিল করা হয় উম সেটাকে ইদার মানুষ নস্টিক হইতে পারে অর অ্যাগনোস্টিক হইতে পারে। অ্যাগনোস্টিক মানে হ ব অ্যাগনোস্টিক মানে হচ্ছে সেই সকল বান্দা যারা বলতেছে আমাদের জ্ঞান নেই। অ্যাগনোস্টিক দুই প্রকার হইতে পারে। একজন বলতে পারে ঈশ্বর সম্পর্কে আমার জ্ঞান নেই। ঈশ্বর আছে কি নাই এ সম্পর্কে আমার কোন জ্ঞান নেই। আর দ্বিতীয় টাইপের অ্যাগনোস্টিসিজম অ্যাগনোস্টিক হইতে পারে যে ঈশ্বর আছে কি নাই এটা আমরা কখনো জানতে পারব না। দুই টাইপের অ্যাগনোস্টিক থাকতে পারে। আমরা হচ্ছি সফট অ্যাগনোস্টিক বা যেটাকে বলে আম আ যাদের পজিশন হচ্ছে যারা বলছেন ঈশ্বর আছেন কি নেই, ঈশ্বর আছেন কি নেই এ সম্পর্কে আমাদের কি কোন জ্ঞান নেই। এক্ষেত্রে আমরা অ্যাগনোস্টিক এবং একই সাথে আমরা এথিয়েস্ট। এথিয়েস্ট এর পজিশন কি? এথিয়েস্ট ও দুই ধরনের হতে পারে। <clears throat> একটা হচ্ছে প একটা এক টাইপের আ ইয়ে হচ্ছে আম এথিজম হচ্ছে আপনার যারা বলে যে ঈশ্বর বলে কিছু নেই। আরেক টাইপের এথিজম হচ্ছে যারা বলে যে ঈশ্বর আছে কি নেই এই সপক্ষে আমাদের আম এ ইস আ একজন বলে ঈশ্বর নেই, আরেকজন বলে ঈশ্বর আছে, এটাতে আমরা এই এই ইয়েটা এই প্রপোজালটা আমরা গ্রহণ করি না। ঈশ্বরের অস্তিত্বে আমরা বিশ্বাস করি না। প্রমাণ নাই। অ্যাগনোস্টিসিজম এবং না এথিজম। এথিজম মানে হচ্ছে ঈশ্বরে আমরা বিশ্বাস করি না। আমরা বলতেছি না যে ঈশ্বর নাই। বাট ঈশ্বর আছে এটা সম্পর্কে যেহেতু প্রমাণ নেই, সেহেতু আমরা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করি না। আমরা বলছি না যে ঈশ্বর নেই। আমরা শুধুমাত্র বলছি যে ঈশ্বরে আমরা বিশ্বাস করি না। যেহেতু আপনাদের ধর্ম থেকে আমি ধরে নিচ্ছি আপনি একজন ইসলামী আম ইসলামিস্ট বা যেকোনো ধর্মের কথাই বলেন। ধর্ম থেকে যেহেতু বলা হয় যে আপনাদের গড এক্সিস্ট করে এবং এটা সপক্ষে যেহেতু কোন ধরনের প্রমাণ আপনাদের ধর্মগ্রন্থে দেওয়া নেই, কোন অবজেক্টিভলি যাচাই-বাছাই করার মতো কোন প্রমাণ দেওয়া নেই। সেহেতু আমরা বলতেই পারি যে আপনাদের যে ক্লেইম, ক্লেইম গুলা হচ্ছে অন্ধবিশ্বাস, যেটা সপক্ষে এভিডেন্স আপনাদের ধর্মগ্রন্থে দেওয়া নেই বা আপনাদের থেকেও যেগুলো আসে সেগুলো হচ্ছে ফালাসেস বা আ যুক্তি ছাড়া কোন কিছু না। সো এই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা একেকজন অ্যাগনোস্টিক এথিয়েস্ট। আমার কথা কি আপনি বুঝতে পেরেছেন মনসুর ভাইয়া?
জি, বুঝতে পারছি।
জি। আর কি কিছু বলার আছে আপনার?
জি।
বলুন।
আচ্ছা, আসিফ মহিউদ্দীন কি আছে?
হ্যাঁ, আছি, আছি।
জি, আছে।
কিন্তু আমার কোলে আ আমার ছেলেটা, এজন্য বেশি আ একটু শব্দ করতে পারে। আপনি বলেন।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন যে এ হযরত মুহাম্মদের যে নামাজ পড়তে পড়তে নাকি পা ফুলে যেত। বুঝছেন? এটা কি শুনছেন?
হ্যাঁ, ফুলে যেতেই পারে তাতে।
তাতে মানে জি। অনেকে নাকি অনেক মুমিনে বলে আরকি এটা যে যদি তুমি সত্য নবী না হয় তাহলে কিভাবে পা ফুলে যেত পা এটা।
অনেক হিন্দুতে হিন্দু ধর্মের অনেক দে- মানে বাবা-টাবা আছে যারা পূজা করতে, করতে পাগল হয়ে যায়। এক ন্যাংটা-প্যাংটা হইয়া আ ঠান্ডার ভিতরে আ ম- মানে বইসা থাকে, ন্যাংটা-প্যাংটা হয়ে বইসা থাকে। আ আপনি দেখছেন যে হিন্দু বাবাদের ভিতরে ভাই আপনার এখান থেকে তো শব্দ করতেছেন আপনি, শব্দ করতেছেন আপনি।
হ্যাঁ, দেখছি।
সাউন্ড কইরেন না। আপনি হিন্দু ধর্মের অনেক বাবা-টাবা দেখবেন যারা ন্যাংটা-প্যাংটা হইয়া আ মানে ঠান্ডা বরফের ভিতরে ন্যাংটা-প্যাংটা হইয়া পইড়া থাকে। আ পুরা প- মানে ঠান্ডায় পুরা খবর হয়ে যায়। হাত পা ভাই আপনি আবারও সাউন্ড করতেছেন। মনসুর আপনি আবারও সাউন্ড করতেছেন। আপনার এখান থেকে সাউন্ড হচ্ছে। তো এই ধরনের আ যদি কোন একজন বাবা-টাবা থাকে, সে যদি আ নামাজ পড়তে, পড়তে পা ফুলায় ফেলে। আমি আমার ব্যক্তিগত জীবনেও জানি। আমার যাত্রা আ যাত্রাবাড়িতে আমাদের বাসা ছিল। যাত্রাবাড়ির সামনেই হচ্ছে সায়দাবাদ। সায়দাবাদে একজন বিখ্যাত পীর সাহেব ছিলেন। সায়দাবাদী পীর সাহেব। সেই পীর সাহেবের সাথে আমাদের পারিবারিক সম্পর্ক ছিল। সেই পীর সাহেব আমাদের বাসাতেও আসছিলেন। আ ওই লোকরে আমি দেখছি লোক বিরাট বাটপার। ভাই আপনি তো সাউন্ড করতেছেন বারবার। আরে মনসুর সাহেব আপনি তো বারবার ক্রিক, ক্রিক সাউন্ড করতেছেন। সেই সায়দাবাদী পীর সাহেবরে দেখছি যে না- নামাজ-টামাজ পইড়া এক্কেবারে ফাড়ায় ফাটায় ফেলাইতো। এক্কেরে মানে অ- মানে কপাল-টপাল এক্কেরে কালা-কোলা করে ফেলাইছে নামাজ পইড়া, পইড়া। তো এটাতে কি প্রমাণ হয়? সায়দাবাদী পীর সাহেব আ মানে বি- সত্য কথা বলতেছে বা হিন্দু কোন বাবা যে ন্যাংটা-প্যাংটা হইয়া পইড়া থাকে ঠান্ডার ভিতরে, প্রচন্ড ঠান্ডা চারিদিকে। তার ভিতরে সে ন্যাংটা-প্যাংটা হইয়া মাসের পর মাস পইড়া আছে। অনেকে আছে জঙ্গলে যায় গিয়া, অনেকে আছে আ হিমালয় পর্বতে গিয়া ধ্যান করে। এখন ধ্যান করছে তো তাইলে কি? তাইলে কি তোর ধর্ম সত্য হইল? এই- এইরকম যদি ন্যাংটা-প্যাংটা হইয়া হিমালয় পর্বতের উপরে উইঠা সে ন্যাংটা ন্যাংটা হইয়া ধ্যান করে, এটাতে কি প্রমাণ হয়? এটাতে তার ধর্মটা সত্য এটা প্রমাণ হয়? তাহলে মোহাম্মদ অ- নামাজ পইড়া পা ফুলাইছে এটাতে যদি আমাদের মেনে নিতে হয় তাহলে মোহাম্মদের ধর্ম সত্য। তাহলে তো এই বাবাদের ধর্মগুলোও সত্য হিসেবে মানতে হবে। নাকি ভাই? মনসুর আপনি আনমিউট করে বলেন।
জি, ঠিক বলছেন।
তাহলে তো অনেক ধর্মের লোকই তো এভাবে একইভাবে সত্য প্রমাণ হয়ে যাবে। যেকোনো পাগল-ছাগল, যেকোনো গরু-গাধা। আ- আমি এক অ- অ- মানে অ- অ- ধানমন্ডি লেকে এক বাবা বসতো। সে হচ্ছে আ মাটি খাওয়া বাবা, হ্যাঁ? এই মাটি খাওয়া বাবা বাবাও তো তাইলে সত্য। সে মাটি খায় কেমনে? আরে মানে তাই সে যদি সত্যই না বলে তাইলে সে মাটি খায় কেমনে ভাই? এটা তো হইতে পারে না। যেহেতু সে মাটি খায় সেহেতু সে তো নিশ্চয়ই সত্য কথাই কইতাছে। এইভাবে যদি আমাদের যুক্তি যদি এইভাবে কাজ করে তাইলে তো ভাই মুশকিল। তাইলে তো অনেক পরস্পর বিরোধী বক্তব্য সত্য হয়ে যাবে। একটা মহিলা আছে বা ভারতে একজন মহিলা স্বপ্ন দেখছে যে আ মা কালী তারে নির্দেশ দিছে যে তোমার পুত্র তোমার পুত্রকে আমার উদ্দেশ্যে বলি দাও। মনসুর আপনার এখান থেকে এখনো শব্দ করতেছেন আপনি।
ভারতে একজন মহিলা তার সন্তানকে সকালবেলা উইঠা সন্তানকে সে বলি দিচ্ছে। মা কালীর উদ্দেশ্যে বলি দিচ্ছে। এটা তো হচ্ছে একজন মানুষের জীবনে সবচাইতে বড় স্যাক্রিফাইস যে একজন মা তার সন্তানকে বলি দিবে। এর থেকে বড় স্যাক্রিফাইস তো আর কিছু হইতে পারে না। একজন মায়ের কাছে তার সন্তান হইতেছে সবচাইতে পৃথিবীর মহাবিশ্বটা তারে আ দিয়ে দিলেও সে নিশ্চয়ই তার সন্তানের অ আ দিকেই যাবে। একপাশে যদি মহাবিশ্ব রাখে আরেক পাশে যদি নিজের সন্তান রাখে তাহলে সে নিশ্চয়ই সন্তানের দিকেই যাবে। মায়ের ভালোবাসা তো আসলে আ প্রশ্নাতীত। সেই মা, মা কালী তারে নাকি স্বপ্ন দেখা দিয়া কইছে পোলারে জবাই কর। সে সকালে উইঠা সুন্দর কইরা বটিতে ধার দিয়া সন্ত পোলা জবাই কইরা লাইছে। বাচ্চা পোলা জবাই কইরা লাইছে। এখন তাইলে কি? তাইলে এখন কি এখান থেকে আমরা কি সিদ্ধান্তে আসতে পারি? যেহেতু সে তার সন্তানরে জবাই করছে মা সেহেতু সে তো তাইলে তো সত্য কথা নাইলে তো ভাই সন্তানরে কেন জবাই করল? আ মা কালী যদি আসলেই না থাকে বা মা কালী যদি আসলেই তারে না কয়, তাহলে হয় সন্তান সন্তানরে কেমনে কেন জবাই করল? আমাদের যুক্তি যদি এইভাবে কাজ করে তাহলে তো বিরাট মুশকিল হয়ে যাবে ভাই। আ মানে এটা তো তো এইভাবে তো আমরা যুক্তি দিয়ে কাজ করি না। এইভাবে তো মানে কাজ হয় না। হিটলার প্রতিদিন সকালবেলা সা চারটার সময় উঠতো ঘুমের থেকে। চারটার সময় উইঠা লেফট রাইট করত। অ্যান্ড হিটলার যেহেতু প্রতিদিন সকাল চারটার সময় উঠে, আ চারটার সময় উঠতে তো কষ্ট লাগে। অ্যান্ড প প্রতিদিন সকাল চারটার সময় উঠে উঠে এইটা দেইখা যদি এখন আমরা সিদ্ধান্ত নেই যেহেতু হিটলার চারটার সময় রাত চারটার সময় এত কষ্ট লাগে তাও উঠতাছে। সুতরাং হিটলার সত্য কথাই কইতাছে। এইভাবে যদি আমরা সিদ্ধান্ত নেই, তাহলে তো ভাই এটা মুশকিলের ব্যাপার হয়ে যাবে। এইভাবে তো যুক্তি কাজ করে না। মনসুর, আমার কথা কি আপনি বুঝতে পারতেছেন?
জি, বুঝতে পারছি।
তাহলে আমাদের যুক্তি কাজ করবে কিভাবে? যুক্তি কাজ করবে কে সেই দাবির সপক্ষে কি প্রমাণ দিছে সেইটা এনালাইসিস করে আমাদের দেখতে হবে, সেটা যাচাই করে দেখতে হবে সেই প্রমাণটা ভ্যালিড কোন প্রমাণ কিনা। সেই প্রমাণটা দ্বারা আসলেই প্রমাণ হচ্ছে কিনা। মুহাম্মদ তো নিজেই আল্লাহর কোন প্রমাণ দিয়া যায় নাই। মুহাম্মদ তো কখনো আল্লাহর আ মানে অস্তিত্বের সপক্ষে কোন প্রমাণ দেয় নাই। মুহাম্মদ যেটা বলছে যে এগুলা গায়েবের বিষয়, এগুলা বিশ্বাস করতে হবে। বিশ্বাস মানে কি? বিশ্বাস মানে হইতেছে এগুলার সম্পর্কে কোন প্রমাণ চাওয়া যাবে না। কোন যুক্তি নাই, কোন প্রমাণ নাই। এইগুলার উপরে বিশ্বাস করতে হবে। যুক্তি প্রমাণ ছাড়া যে বিশ্বাস, সেই বিশ্বাসটাকে অন্ধবিশ্বাস বলে। তার মানে এই বিষয়ে অন্ধবিশ্বাস করতে হবে। ইসলামের যে প্রধান যে বিষয়গুলো আছে, আল্লাহতে বিশ্বাস, পরকালে বিশ্বাস, জান্নাত জাহান্নাম, তাকদীরে বিশ্বাস, ফেরেশতাতে বিশ্বাস, আসমানি কিতাবে বিশ্বাস, নবী রাসূলে বিশ্বাস, এগুলো হচ্ছে গায়েবী বিষয়। এগুলাতে কোনো প্রমাণ চাওয়া যাবে না, বিশ্বাস করতে হবে। তাহলে তো এগুলো সবই অন্ধবিশ্বাস। তাহলে এই অন্ধবিশ্বাসকে আমরা কেন অ্যাকসেপ্ট করব? হ্যাঁ, বলেন, বলেন। কথা বলেন। আপনি
অলৌকিক প্রমাণ। জি।
আচ্ছা মানসুর, আপনি কি প্রমাণ আপনি কি ছোটবেলা একটা মুসলিম পরিবারে জন্মাইছেন নাকি?
আচ্ছা, আরেকটা কথা বলতে চাই।
হ্যাঁ, বলেন।
যে তখনকার সময়ের মানুষদেরকে তো অলৌকিক প্রমাণ যে দেখাইছে, তাদের তো এটা বিশ্বাস হলো না।
ত তখনকার সময়ের মানুষ তো অশিক্ষিত মূর্খ গোয়ার ছিল, গরু-গাধা ছিল। এগুলারে কি প্রমাণ দেখাইছে ভাই? ক্রিস্টোফার কলম্বাস যখন আমেরিকাতে পৌঁছায়, আমেরিকাতে পৌঁছায়া আমেরিকান লোকদেরকে একটা ভং দি ভুংচুং দিছিল। সে বলছিল যে, "তোমরা তাড়াতাড়ি আমারে তোমাদের সোনাদানা দিয়া দাও। নাইলে কিন্তু আমি এই যে দেখো আমি স আমি এখন এমন একটা মানে আমি হইতেছি ঈশ্বরের প্রেরিত পুরুষ। আমারে যদি তোমার সোনা তোমরা সোনাদানা না দাও তাইলে দেখো আমি সূর্যটারে অদৃশ্য করে দিব। ঈশ্বরের ক্ষমতা বলে সূর্যের অদৃশ্য করে দিব।" সেই যে ক্রিস্টোফার কলম্বাস আগে থেকে জানতো যে সেদিন সূর্যগ্রহণ হবে। সেদিন সব আদিবাসীদেরকে ডাইকা সে বলতেছে যে, "আজকে তোমাদের আমি আম- আমার অলৌকিক মর্যাদা দেখামু। ওই যে দেখো আকাশের দিকে তাকায় সূর্যরে দেখো।" একটু পরে আদিবাসীরা দেখলো যে আরে সু- মানে সূর্যটা অদৃশ্য হয়ে যাচ্ছে, কালো অন্ধকার হয়ে যাচ্ছে। তখন সবাই মিলা ক্রিস্টোফার কলম্বাসের পায়ে ধইরা চুমা চুম্বন দেওয়া শুরু করলো যে, "বাহ হুজুর, হুজুর মাফ করে দেন হুজুর। আ ভুল হয়ে গেছে। আমি সব দিতাছি, সব দিতাছি। হুজুর খালি সূর্যটারে ঠিক করেন হুজুর।" ক্রিস্টোফার কলম্বাস তখন অনেকক্ষণ পরে বলে, "আচ্ছা ঠিক আছে যা, ছাইড়া দিলাম আজকে। আয় সূর্য এরপরে ঠিক হয়ে যাও।" তো একটু পরে সূর্যটা আবার দেখা গেল। অ্যান্ড এটা এই ভুংচুং দেখাইয়া মানে অশিক্ষিত মূর্খ আদিবাসীদেরকে যাদের এই সম্পর্কে জ্ঞান ছিল না তাদেরকে, তাদের সমস্ত টাকা-পয়সা, সোনাদানা সব সে লুট করল। হুম? ওই এই আ মানে ঐশ্বরিক ক্ষমতা দেখাইয়া, অলৌকিক ক্ষমতা দেখাইয়া। অ্যান্ড এইটা ওই সময়ের যে মানুষরা ছিল, আদিবাসীরা ছিল তারা তো এই জিনিসটা বুঝে নাই যে <chuckles> ঘটনা কি ঘটলো। কোন দিক দিয়া যে তাদের সোনাদানা মানে ক্রিস্টোফার কলম্বাস চামে দিয়ে নিয়া গেল, এইটা তো ওরা টের পায় নাই ভাই। এখন আরব দেশের ওই অঞ্চলের যে মানুষরা ছিল অশিক্ষিত মূর্খ গোয়ার ছিল। তাদেরকে কি কইছে আর ওরা কি দেখছে, ওদের ভিতরে তো এমন কোন মানুষ ছিল না যে যুক্তিবাদী, যে যুক্তি দিয়ে চিন্তা করে বা যুক্তি দিয়ে যাচাই করে দেখে। যেটা ছিল গ্রিসের মানুষেরা ছিল। গ্রিসের যারা ফিলোসোফার ছিল তারা ছিল যুক্তিবাদী। আ তার মোহাম্মদের অনেক আগের আমলে, মোহাম্মদের পাঁচ-সাতশো বছর আগে, আ সাত-আটশো বছর আগে সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল তাদের যে অনুসারীরা ছিল, তারা ছিল প্রপার যুক্তিবাদী। তারা দেখতো যে কোনো একটা জিনিসকে কিভাবে যাচাই করে দেখতে হয়, পদ্ধতিটা কি যাচাই করার, যুক্তি দিয়ে চিন্তা করার পদ্ধতিটা কি তারা জানতো। আরবের লোক তো অশিক্ষিত মূর্খ গোয়ার ছিল। ওরা ওদের কি দেখাইছে আর ওরা কি বুঝছে এটা তো ভাই বুঝানই যায়। ওদের মতো অশিক্ষিত লোকরে তো ভুংচুং দিয়া তো মানে বলদ বানানোই যায়। যত মানুষ অশিক্ষিত মূর্খ হবে তত মানুষকে বলদ বানানো তত সোজা হবে। কিছুদিন আগে আমি শুনলাম যে পিরোজপুরে নাকি চান্দে দেলাওয়ার হোসেন সাঈদীরে দেখা গেছে। এই নিয়া পিরোজপুরের মানুষের ভিতরে মারামারি, কামড়াকামড়ি। হিন্দু বাড়িতে অ্যাটাক করছে। হ্যাঁ, লাখ, লাখ মানুষ নাকি এটা দেখছে দেলাওয়ার হোসেন সাঈদীরে চাঁদে। আরে ভাই, ভাই
চকরিয়া তো চকরিয়া তো দেখা গেছে ভাই। চকরিয়া তো হিন্দু বাড়িতে আগুন দিছে।
<chuckles> বিভিন্ন জায়গার মানুষ দাবি করতেছে মানে দেলাওয়ার হোসেন সাঈদীরে চাঁদে দেখছে। আরে ভাই <chuckles> এটা কি একটা অব- অবস্থা ভাই, কি একটা অবস্থা। এই যে এখান থেকে বোঝা যায় যে কোন অঞ্চলের মানুষ কত অশিক্ষিত মূর্খ বলদ আ মানে আ মানে আয়োডিন যুক্ত লবণ না খাইতে, খাইতে সবটি প্রতিবন্ধী হয়ে গেছে, পুরা আ এলাকা সুদ্ধা প্রতিবন্ধী হয়ে গেছে। এখান থেকে তো বোঝা যায় ভাই, হ্যাঁ? পুরা জাতি সুদ্ধা প্রতিবন্ধী হয়ে গেছে। এখান থেকে তো বোঝা যায় ভাই। এইটা থেকে তো এইটা বোঝা যায় না যে আসলেই দেলোয়ার হোসেন সাঈদীরে চান্দে দেখান গেছে এটা একটা অলৌকিক বিষয়। এইটা তো আমরা বুঝি না ভাই। এটা থেকে আমরা বুঝি ওই যেই, যেই বলদগুলা এই জিনিস দেখছে ওগুলা বলদার বাচ্চা বলদা ছিল। ওরা অশিক্ষিত মূর্খ গোয়ার ছিল। এটা আমরা বুঝি ভাই। বুঝতে পেরেছেন ভাই?
জি, বুঝছি।
আচ্ছা, আপনি তো আ মুসলিম পরিবারে এবার আমি প্রশ্নটা করি। আপনি তো মুসলিম পরিবারে জন্মাইছেন। আপনি কি কখনো নিরপেক্ষভাবে সবগুলা ধর্ম যাচাই করেছেন?
হ্যাঁ। না, না।
অন্য কোন ধর্মগ্রন্থ পড়ে দেখেছেন?
পরে দেখছি কিছু, কিছু।
ভালো করে তো পড়েন নাই। পুরাটা তো পড়েন নাই।
না।
যেই উম শ্রদ্ধা ভক্তি নিয়ে আপনি কোরআন পড়েছেন সেই একই শ্রদ্ধা ভক্তি নিয়ে কি আপনি বাইবেল পড়েছেন?
না।
যেই শ্রদ্ধা ভক্তি নিয়ে আপনি নবী মুহাম্মদের জীবনী পড়েছেন সেই একই শ্রদ্ধা ভক্তি নিয়ে কি কৃষ্ণের জীবনী পড়েছেন?
না।
আচ্ছা, তাহলে তার মানে আপনার ভিতরে আগে থেকেই একটা আ প্রতিষ্ঠিত বিশ্বাস ছিল যে নবী হইতেছে শ্রেষ্ঠ, কোরআন হইতেছে সত্য, আল্লাহ হইতেছে সত্য। এই সিদ্ধান্তটা আগে নিচ্ছেন, তারপর আপনি পড়ছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, জি।
এইটা কি নিরপেক্ষভাবে যাচাইয়ের একটা পদ্ধতি হইতে পারে?
উম এটা আমিও চিন্তা করছি। তো না, না হতে পারে না।
আচ্ছা ফারাজ ভাই, আমার কথা শেষ।
Thank you Asif ভাই। আ <clears throat> তো মনসুর সাহেব, আপনার কি আর কোনো প্রশ্ন আছে? মনসুর সাহেব, আর কি কোনো প্রশ্ন আছে আপনার?
আচ্ছা।
জি, বলেন।
আরেকটা আছে আরেকটা।
জি, সে- একটু সংক্ষেপে বলেন।
আচ্ছা। ধরেন ও ইয়া তখনকার যুগের মানুষদের প্রমাণটা দেখাইছে ধরেন আরকি।
ওকে।
কিন্তু আমাদের তো দেখাইল না এটা। তো এটা একটা অবিচার হয়ে গেল না?
তো এইটা তো মুমিনদের কাছে করার মতো কোশ্চেন ভাইয়া, তাই না?
হ্যাঁ।
জি। ঠিক আছে ভাই, thank you যুক্ত হওয়ার জন্য মনসুর সাহেব। টেক কেয়ার তাহলে।
ঠিক আছে।
আচ্ছা।